এটির পরিবর্তন হওয়া বাঞ্ছনীয় এটির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্রে মানুষ বিভিন্ন মতামত দিবে মতামত দেওয়ার অধিকার তার আছে বক্তব্য রাখার অধিকার তার আছে কিন্তু অবশ্যই একজন ভালো আর বাকি সবাই খারাপ এটি কোনোভাবেই কাম্য হতে পারে না এই ধারণার পরিবর্তন হতে হবে এটি গণতন্ত্রের জন্য হুমকি একজন বিশেষ কেউ ভালো বাকি সবাই খারাপ এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত ডেঞ্জারাস একটা ব্যাপার এটির পরিবর্তন হতে হবে বিএনপি ছাড়া আর কোন দল করছে কেউ করছে না কেউ করছে না হ্যাঁ বললাম তো আমি টার্মে হ্যাঁ আমরা এই করবো এই করবো করবা কি কবে ভাই কিভাবে করবা আমরা তো জাতির সামনে উপস্থাপন করছি যে আমরা এই করব এইভাবে আমরা ফ্যামিলি কার্ড করবো এইভাবে আমরা স্বাস্থ্য কেয়ারার নিযুক্ত করব স্বাস্থ্য কেয়ার নিযুক্ত করার মাধ্যমে আমরা মানুষ যাতে অসুস্থ কম হয় মানুষ যদি একটা মানুষ যদি একটা পরিবার যদি অসুস্থ কমে হয় তাহলে তো তার হাসপাতালে যাওয়া কমে যাবে একটা উপজেলায় যদি একশোটা পরিবার থাকে একশোটা পরিবারের মধ্যে সত্তরটা আশিটা পরিবার যদি সুস্থ থাকে তাহলে বিশটা পরিবারকে ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য সেবা দিতে পারবে কিন্তু ওই একশোটা পরিবারের মধ্যে যদি আশিটা পরিবারে অসুস্থ হয় স্বাস্থ্য কমপ্লেক্সে তো বেডের সংখ্যা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বেডের সংখ্যা হচ্ছে একান্ন বাইদেবে তোমাদের একটা ইনফরমেশন দিই এই যে উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স একান্ন সদস্যের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা স্বাস্থ্য হাসপাতাল এটা তো জানো তোমরা তাই না এটা তো জানো নাকি একান্ন একান্ন বেডের যে একান্ন বেডের একত্রিশ বেড কিন্তু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পরবর্তী বিশ বেড করেছেন দেশমন্ত্রী খালেদা জিয়া এটা তোমাদের জানা এর আগে পিছে এর আগে পিছে কিন্তু আর কিছু হয় নাই সাধারণ গ্রামের মানুষ যখন অসুস্থ হয় কিছু হয় ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েই তার স্বাস্থ্য সেবা নেয় এটাও তোমাদের করে যাওয়া তোমার দলের করে যাওয়া এখন প্রিয় ভাই বোনেরা দেশের অর্থনৈতিক ব্যবস্থা অলমোস্ট ধ্বংস শিক্ষা স্বাস্থ্য যাই বলনা ধ্বংস আমরা সেই নাম দিয়েছি আজকের অনুষ্ঠানে দেশ গড়ার পরিকল্পনা এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় আন্দোলন সফল করার জন্য যেরকম জনগণের সহযোগিতা লেগেছিল জনগণের অংশগ্রহণ পার্টিসিপেশন লেগেছিল এই দেশ করার পরিকল্পনা সফল করতে হলে দেশ গড়ার পরিকল্পনার কাজ বাস্তবায়ন করতে হলে পরিকল্পনা থেকে বাস্তবায়ন করতে হলে কাজ শুরু করতে হলে জনগণের পার্টিসিপেশন ছাড়া আমরা পারবো না এটা বোঝো তোমরা তাহলে জনগণকে যদি পার্টিসিপেট করাতে হয় আন্দোলনের সময় যেরকম জনগণের কাছে গিয়ে গিয়ে মিটিং মিছিল করে জনগণকে বুঝিয়েছিলে তোমরা যে কেন আন্দোলনে আসা প্রয়োজন তোমাদের কি মনে হয় না এই সব নিয়ে এই সব নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে তোমাদের যাওয়া প্রয়োজন কেন জানি মনে হচ্ছে সেটির বোধায় পরিবর্তন হয়নি এক এবং বহু আলোচনা হচ্ছে বহু ডিবেট হচ্ছে একটু আগেও আমি তোমাদেরকে বলেছি এই মুহূর্তে হ্যাঁ আমরা দেশকে সৎ মানুষের শাসন দিব আমরা দেশে ন্যায় বিচার উপস্থাপন করব আমরা দেশে এই করবো এইসব টার্মে অনেকের অনেক বক্তব্য আছে অনেক রাজনৈতিক দলের বাট আজ সারাদিন তোমরা একদম স্পেসিফিক প্রিসাইসলি মানুষকে টাচ করে মানুষের জীবনকে স্পর্শ করে মানুষের জীবনকে গড়ে তোলে এই রকম এইরকম আলোচনা আর কোন রাজনৈতিক দল করেছে তারা তাদের রাজনৈতিক বিষয় আলোচনা করেছে তারা তাদের সংগঠনের বিষয় আলোচনা হ্যাঁ আমরাও করেছি আমাদের সাংগঠনিক কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি ঘন্টার পর ঘন্টা কিন্তু দেশ নিয়ে দেশের শিক্ষা দেশের কৃষি দেশের নারী সমাজ দেশের কৃষক এইরকম সবগুলো সমাজ স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এরকম সবগুলো বিষয় নিয়ে চুলচেরা আলোচনা কোন দল করেছে তোমরা ছাড়া দেখাও বলো কারা করেছে আর কোন দল করছে বিএনপি ছাড়া